সাতই নভেম্বর দু হাজার পঁচিশ ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজ তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি ছোট ভিডিও ক্লিপ প্রকাশ করার সাথে সাথেই পেন্টাগন থেকে তেল আবিব পর্যন্ত প্রতিরক্ষা করিডোরে তীব্র কম্পন সৃষ্টি হয়। তাসনিম নিউজের সেই ঘোষণাটি ছিল সংক্ষিপ্ত, কিন্তু তার অভিঘাত ছিল পারমাণবিক বোমার চেয়েও বিধ্বংসী। ইরান সফলভাবে এমন একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা দশ হাজার কিলোমিটার। সাধারণ মানুষের কাছে এটি শুধুই একটি সংখ্যা, কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় এই সংখ্যাটি পৃথিবীর ক্ষমতার সমীকরণ নতুন করে লিখে দিয়েছে। দশ হাজার কিলোমিটারের অর্থ হলো তেহরানের কন্ট্রোল সেন্টার থেকে বোতাম টেপার মাত্র ত্রিশ মিনিটের মধ্যে নিউ ইয়র্ক বা ওয়াশিংটনের যে কোনো ঠিকানা ভস্মীভূত ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এতদিন আমেরিকা এবং তার মিত্র ইসরায়েল ভেবেছিল ইরানকে তারা মধ্যপ্রাচ্যের ভৌগোলিক সীমানায় আটকে রাখতে পেরেছে, কিন্তু এই ঘোষণায় ইরান সেই অদৃশ্য দেয়াল ভেঙে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকার একেবারে ঘরের ভেতরে হানা দিয়েছে। এই ঘোষণার আগে পর্যন্ত ইরানের সামরিক সক্ষমতার সর্বোচ্চ পাল্লা ছিল খুররাম শাহর ফোর মিসাইল, যার রেঞ্জ ছিল দুই থেকে তিন হাজার কিলোমিটার। এই মিসাইলগুলো ইউরোপের একাংশ এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের জন্য একটি বড় উদ্বেগের কারণ ছিল, কিন্তু আমেরিকার মূল ভূখণ্ড সবসময়ই ইরানের নাগালের বাইরে ছিল। ওয়াশিংটন নিশ্চিন্তে ছিল যে তেহরানের সাথে তাদের যে কোনো সংঘাতের ময়দান হবে মধ্যপ্রাচ্য, আমেরিকার মাটি নয়। কিন্তু ইরান ওয়াশিংটনের সেই নিশ্চিন্তে থাকার অবসান ঘটিয়েছে চিরদিনের জন্য। এখন থেকে ইরানের নিশানায় শুধু তেল আবিব নয়, খোদ আমেরিকার ক্ষমতার কেন্দ্রবিন্দু ওয়াশিংটন ডিসিও রয়েছে। কিন্তু ইরানের এই নতুন অস্ত্রটি কি কেবলই একটি সাধারণ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম? গোপন খবর অনুযায়ী এটি তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। এটি হতে পারে আমেরিকার সবচেয়ে বড় দুঃস্বপ্ন ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট সিস্টেম, সংক্ষেপে এফওবিএস। এই প্রযুক্তি বিশ্বকে কয়েক দশক পেছনে স্নায়ুযুদ্ধের সেই শীতল আতঙ্কের যুগে ফিরিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। একটি প্রচলিত আইসিবিএম রকেট পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাশূন্যে উঠে যায় এবং একটি অর্ধবৃত্তাকার পথে মাধ্যাকর্ষণের টানে তার লক্ষ্যের দিকে নেমে আসে। এর গতিপথ অনেকটাই অনুমান করা সম্ভব। আমেরিকার বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত ground based mid course defence system, যা আলাস্কা এবং ক্যালিফোর্নিয়ায় মোতায়েন করা আছে, তা মূলত উত্তর দিক থেকে আসা এ ধরনের মিসাইল প্রতিরোধের জন্যই তৈরি। কিন্তু এফওবিএস সম্পূর্ণ ভিন্ন এক ঘাতক ব্যবস্থা। এটি একটি রকেটের মাধ্যমে পারমাণবিক ওয়ারহেডকে পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করে, ঠিক একটি স্যাটেলাইটের মতো।
এরপর সেই ওয়ারহেডটি একটি নীরব ঘাতক স্যাটেলাইটের মতোই পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকে। এটি কয়েক মাস, এমনকি প্রয়োজনে কয়েক বছর পর্যন্ত কক্ষপথে নিষ্ক্রিয়ভাবে অবস্থান করতে পারে। এরপর হামলার নির্দেশ আসা মাত্র এটি তার রেট্রো রকেট চালু করে কক্ষপথ থেকে বেরিয়ে এসে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দিক থেকে আঘাত হানতে পারে। এর সবচেয়ে বিধ্বংসী দিকটি হলো এটি দক্ষিণ মেরুর উপর দিয়ে ঘুরে এসে আমেরিকার দক্ষিণ দিক থেকে হামলা চালাতে পারে, যেদিকে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অনুপস্থিত। এফওবিএস প্রযুক্তি আমেরিকার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের ট্রিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক মুহূর্তে মূল্যহীন করে দেওয়ার ক্ষমতা রাখে। ইরান যে ফুটেজটি প্রকাশ করেছে তা একটি সাধারণ উলম্ব উৎক্ষেপণের, কিন্তু প্রতিরক্ষা জগতের অনেকেই মনে করছেন এটি ছিল বিশ্বের নজর অন্যদিকে ঘোরানোর একটি কৌশল। তাদের ধারণা, আসল পরীক্ষাটি হয়েছিল সেপ্টেম্বরে ইমাম খোমেনি স্পেস পোর্ট থেকে চালানো একটি অঘোষিত স্যাটেলাইট উৎক্ষেপণের ছদ্মবেশে। ইতিহাসের সবচেয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সিআইএ ও মোসাদের চব্বিশ ঘন্টার স্যাটেলাইট নজরদারির জাল ভেদ করে ইরান কিভাবে মহাকাশ যুদ্ধের এই ভয়ঙ্কর প্রযুক্তি অর্জন করল? উত্তরটি আছে নতুন বিশ্ব ব্যবস্থার মেরুকরণে, যেখানে ওয়াশিংটনের দম্ভের বিপরীতে তেহরানের পাশে এসে দাঁড়িয়েছে মস্কো এবং বেইজিং। ওয়াশিংটন পোস্টের একটি অনুসন্ধানী প্রতিবেদনে পেন্টাগনের এক নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা জানিয়েছেন, ইরানের এই সাফল্য একক নয়, এটি রাশিয়া এবং চীনের সাথে প্রযুক্তি বিনিময়েরই ফসল। রাশিয়া, যাদের কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আইসিবিএম সারমাত টু রয়েছে, তারা ইউক্রেন যুদ্ধে ইরানের কাছ থেকে হাজার হাজার শাহেদ ড্রোনের বিশাল চালান পেয়েছে। এরই প্রতিদানস্বরূপ ভ্লাদিমির পুতিন ইরানের হাতে তুলে দিয়েছেন সারমাত মিসাইলের কিছু জটিল প্রযুক্তিগত নকশা, বিশেষ করে হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশের সময় প্রচণ্ড চাপ ও তাপ সহ্য করার ক্ষমতা সম্পন্ন রি এন্ট্রি ভেহিকল। অন্যদিকে চীন দিয়েছে তাদের মহাকাশ কর্মসূচির অমূল্য কৌশলগত জ্ঞান। চীন বিশ্বের একমাত্র দেশ যারা সম্প্রতি নিজের মহাকাশ স্টেশন তিয়াংগং তৈরি করেছে। বেইজিং ইরানকে দিয়েছে নির্ভুল গাইডেন্স সিস্টেম এবং জিপিএস এর বিকল্প হিসেবে তাদের নিজস্ব বাইডু নেভিগেশন সিস্টেম ব্যবহারের অনুমতি। এর ফলে ইরানের মিসাইল এখন আর শুধু একটি শহরের উপর নয়, বরং একটি নির্দিষ্ট সামরিক ঘাঁটি বা ভবনের উপরেও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর বিনিময়ে চীন ইরানের কাছ থেকে পেয়েছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং হরমুজ প্রণালীর চাবিকাঠি। এটি একটি ভয়ঙ্কর চুক্তি যা পশ্চিমা বিশ্বকে সম্পূর্ণ অন্ধকারে রেখে সম্পন্ন হয়েছে। কিন্তু এই প্রযুক্তিগত আদান প্রদানই শেষ কথা নয়, এর পেছনে রয়েছে গভীর অর্থনৈতিক জোট। চীন তাদের বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আওতায় ইরানকে মধ্যপ্রাচ্যের প্রধান জ্বালানি ও ট্রানজিট হাবে পরিণত করতে চায়। ইরানের এই সামরিক শক্তি মধ্যপ্রাচ্যে চীনের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করবে এবং আমেরিকান প্রভাবকে চিরতরে মুছে দেবে। দ্য ইকোনমিস্টের ফাঁস হওয়া একটি রিপোর্ট অনুযায়ী চীন গোপনে ইরানের মিসাইল কর্মসূচিতে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে।
এই বিপুল অর্থ দিয়ে ইরান তাদের গবেষণা কেন্দ্রগুলোকে আধুনিক করেছে এবং কালোবাজারের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রয়োজনীয় কাঁচামাল ও প্রযুক্তি সংগ্রহ করেছে। এটি আর কোনো সাধারণ সামরিক জোট নয়, এটি একটি নতুন অর্থনৈতিক সাম্রাজ্য যার চালিকা শক্তি তেহরান এবং নিয়ন্ত্রণ বেইজিংয়ের হাতে। ইরানের এই ঘোষণার পর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো আমেরিকা এবং পেন্টাগনের রহস্যঘেরা নিস্তব্ধতা। মার্কিন স্ট্র্যাটেজিক কমান্ড কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। হোয়াইট হাউস শুধু জানিয়েছে, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। এই নীরবতার কারণ কি? এর পেছনে দুটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, ভয় এবং নিজেদের চূড়ান্ত ব্যর্থতা লুকানোর মরিয়া চেষ্টা। আমেরিকা যদি জনসমক্ষে স্বীকার করে যে ইরান সত্যি এই প্রযুক্তি অর্জন করেছে, তবে তাদের নিজেদের জনগণের কাছে এবং ন্যাটো মিত্রদের কাছে এটা স্বীকার করতে হবে যে তাদের ট্রিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ। এটি আমেরিকান সামরিক শ্রেষ্ঠত্বের ধারণার কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার শামিল। দ্বিতীয় সম্ভাবনাটি আরও জটিল। হতে পারে আমেরিকা এই পরীক্ষার কথা আগে থেকেই জানত, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে চুপ করে আছে। ইরানের এই হুমকিকে ব্যবহার করে তারা মার্কিন কংগ্রেসে আরও কয়েক ট্রিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট পাশ করিয়ে নেওয়ার পরিকল্পনা করছে, যা দিয়ে তারা মহাকাশ ভিত্তিক নতুন লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে। কারণ যাই হোক, আমেরিকার এই নীরবতা ইরানকে একটি বিশাল মনস্তাত্ত্বিক বিজয় এনে দিয়েছে। এটি প্রমাণ করে ওয়াশিংটন এখন তেহরানকে এতটাই সমীহ করছে যে তারা সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখানোর সাহসও পাচ্ছে না। ইরানের এই নতুন আইসিবিএম বা এফওবিএস এর দাবি সত্যি হোক বা মনস্তাত্ত্বিক তত্ত্বের যুদ্ধের অংশ, একটি বিষয় অন্তত পরিষ্কার, ইরান যুদ্ধের ময়দানকে পৃথিবীর মাটি থেকে মহাকাশে নিয়ে গেছে। তারা দেখিয়ে দিয়েছে যে নিষেধাজ্ঞা, হামলা বা হুমকি দিয়ে তাদের নত করা সম্ভব নয়। এখন ওয়াশিংটনের রাতের আকাশে শুধু তারা বা স্যাটেলাইট নয়, বরং ইরানের এক অদৃশ্য তরবারির ছায়াও ঘুরপাক খাচ্ছে। আমেরিকা এখন এমন এক শত্রুর মুখোমুখি যাকে আর কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে থামানো যাবে না, কারণ প্রতিপক্ষ এখন আর সীমান্তে দাঁড়িয়ে নেই, বরং অবস্থান করছে তাদের মাথার শত শত কিলোমিটার উপরে মহাকাশে।